ফল পড়ে আছে দেখো একটা, এই যে দেখা যাক পুরো এগুলো কি ওই পশুর গাছের ফল, পুরো পশুর গাছের এই যে ফল পড়ে আছে, একাধিক ফল। এই হচ্ছে পশুরের গাছ, বিশাল বড় পশুর গাছ, গাছের গোড়া ফল পড়ে আছে, প্রচুর ফল। চলো আমরা আস্তে আস্তে আমাদের বোর্ডের দিকে রওনা হই, তারপরে দেখা যাক কি দিয়ে কি করা যায়। এই তো জঙ্গলে হেতালি গাছ, যেখানে বাঘ মামা বসে থাকে সেই হেতালি গাছ, হেতাল গাছ, সুন্দরী গাছ, গেওয়া গাছ, গোরান গাছ, নানান রঙের গাছ। পুরো সুন্দরবনে এসে জল উঠে যাচ্ছে জঙ্গলের ভিতরে। দেখো এই যে জঙ্গলের ভিতরে আস্তে আস্তে জল উঠে যাবে। হ্যাঁ, জোয়ার হচ্ছে, আস্তে আস্তে জঙ্গল সব ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে যাবে। দিনে দুবার ঝাড়ু দেওয়া হয় নদীর জল দিয়ে। এই সুন্দরবন। এই যে তোর জুতো না, এটা দেখ দি, এটা কি তোর জুতো নাকি? কার জুতো এটা? হ্যাঁ, তাহলে পায়ে দে, পায়ে দে, এটা পায়ে দে। হ্যাঁ হ্যাঁ।